হ্যাঁ।
হুম।
হ্যাঁ, না। ফ্যান লাগবে না। ফ্যানটা দিকে। ফ্যানটা বন্ধ করো, আসো। তুমি বলে দাও। তুমি বলে দাও। বলো আমি। তুমি বল, তুমি তো বলতে ভালো। কেউ আসেইনি ওখানে।
তো হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি আমার রান্নাঘরে। তো তোমরা কেমন আছো বলো, আমি জিজ্ঞেস করি তোমরা কেমন আছো। আমার শরীর একদম ভালো নেই, তাও আজকে আমি সেই রান্নাটা যখন করছি তো ভিডিওটা করে নিই, তোমাদের সাথে শেয়ার করে নিই। তো আজকে কি রান্না করছি দেখো, আজকে পমফ্রেট মাছের পাতলা আদা জিরা বাটার ঝোল করব কুমড়ো দিয়ে। এই যে আমি কুমড়ো কেটে রেখেছি, তোমাদের শরীরটা খুব খারাপ বলে আমি এগুলো কিছু দেখাতে পারিনি, আমি সব রেডি করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আজকে এখানে বেটে রেখেছি আদা জিরা আর কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, কুমড়ো কেটে রেখেছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। তারপরে কি করছি তোমাদেরকে পরে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কেউ আসেনি,
हेलो गाइस, कैसे हो आप लोग?
হ্যালো গাইস, কেউ আসেনি এখনো।
कैसे हो आप लोग? कमेंट जल्दी जल्दी करो। দিয়ে বলো কি আমার তেল গরম হয়ে গেছে, আর হ্যালো বন্ধ করে কড়াই গরম হয়ে গেছে।
সব বন্ধুরা আমার ঘুমিয়ে গেছে। আমার মতন কি তোমাদেরও শরীর খারাপ হয়ে গেছে নাকি? সব কি শুয়ে পড়েছো?
হুম।
কড়াই গরম হয়ে গেছে আমার, আমি তেল দিয়ে দিলাম। দেখো আমি প্রথমেই বলি, সব রান্নাতেই বলি যে আমি তেল পরিমাণটা ওরকমভাবেই দিই যাতে আমার মাছ ভাজাও হয়ে যাবে আর মাছের যে রেসিপিটা আমি করব সেটা রান্না হয়ে যাবে। তো তেল আমি দিয়ে দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়ে যাক, তারপরে আমি মাছটা ভেজে নেব। তো বন্ধুরা কে কে দেখছো আমার এই রান্নার রেসিপির ভিডিও, কেউ কমেন্ট করছো না, একটু কমেন্ট করে বলো কীরকম কী হচ্ছে। তো আমি তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার কারণই হচ্ছে যাতে মাছটা কড়াইতে না লেগে যায়।
দেখো আমার তেলটাও গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবার আমি একটা করে মাছ কড়াইতে দিয়ে দেবো। নিয়ে আসো, হয়ে গেছে তো। তুমি না ফোনটা বের করে নাও, জানো তো, ফ্ল্যাশ চালাতে হবে না, গরম এটা বেরোচ্ছে ওখান থেকে, ধোয়াটা পুরো লাগছে ওখানটায় ভাতটা।
Okay, bye, tata.